অনেক সুন্দর রাস্তা। আমাকে শীত বেশি অ্যাটাক করছে বুঝছো, কারণ আমাকে আর অসীমকে, আমাদেরকে শীত বেশি অ্যাটাক করে। পুঁইশাক গাছ দেখাই, এই হলো পুঁইশাক। ওহো, দেখো গাছ লাগাইছে সবাই, একটু গাছ পাগল, সুযোগ পাইলে একটু গাছ টাছ লাগায় আর কি। এখানকার বাড়িগুলো দেখো, কুইন্সের বাড়িগুলোর থেকে কিন্তু এই দিকের বাড়িগুলো আলাদা। এখন আর ভিডিও করা যাবে না, কারণ বৃষ্টির মাত্রা বেড়ে গেছে, ভিডিও করা সম্ভব না। আমরা ছাতা নিয়ে আসি নাই বোকার মতো।
এখন বৃষ্টিটা অনেকটাই কমে গেছে, আর বাসার দিকে একটু যেতে হচ্ছে আবার আমাদের নতুন করে, কারণ একটা জিনিস ভুলে রেখে এসেছিলাম, তো ওইটা নিয়ে আসতে হবে। আর তারপর আবার একটু দেখবো যে রুথি এসেছে কিনা বাসায়, মানে ও তো স্কুলে আছে, ও যদি চলে আসে তাহলে ও ওকে নিয়ে আবার আমরা বের হব। আর বাসায় ফেরার সময় যেটা দেখলাম যে এখানে বাসার নিচে গাছগুলো থেকে যে পাতাগুলো পড়েছে, ঝরা পাতাগুলো, সেগুলো পরিষ্কার করতেছে। তো এখানকার ঝরা পাতাগুলো যেভাবে পরিষ্কার করে সেটাই তোমাদের দেখাচ্ছি, কত সুন্দরভাবে ক্লিন করতেছে ওরা। এটা নাকি যখনই পাতা একটু বেশি পড়ে যায় তখনই এসে পরিষ্কার করে যায়। তো আজকে যেহেতু আমি একটা সুযোগ পেয়েছি তাই তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম। দেখো কত সুন্দর করে পরিষ্কার করছে।
বাসায় এসে দেখি রথি চলে আসছে, তারপর রথিকে নিয়ে আবার যাচ্ছি। আমরা পুরো ঘোরাঘুরির মধ্যে আছি, তাই তো রথি? ওরে আল্লাহ রে, কাণ্ডটা কি করছে রে, খাইতেছে। ও কোথায় খাবার আনে? এটা খুব সুন্দর একটা কালার, ওফ মাশাআল্লাহ, এটা এত সুন্দর।
ও তুমি কি দিছো? চালাকি করছো?
এটা এখানে ঠান্ডা না।
ওরা হচ্ছে বৃষ্টিতে ভিজতেছে, বাসের জন্য আমরা সবাই ওয়েট করতেছি আর বৃষ্টিতে ভিজতেছি, ভালোই লাগতেছে হালকা হালকা বৃষ্টি। আমরা এখন যাবো একবার যে দোকানে প্রোডাক্ট মানে চেঞ্জ করার কথা, সেই দোকানে প্রোডাক্টটা চেঞ্জ করবো, তারপরে হলে তারপর হলো আমরা বাসায় যাবো। দেখো আমি কথা বলতে পারতেছি না ঠান্ডায়, এমন ভয়াবহ ঠান্ডা। মাস্ক পরতে হবে, কারণ মাস্ক না পরলে ঠান্ডা আরো বেশি লেগে যাবে। কিন্তু আমি মাস্ক নিয়ে আসি নাই, এটা হলো সমস্যা।
আস্তে আস্তে রুটি মিডিয়াম সাইজ না, স্মল সাইজের জ্যাকেট লাগে।
হ্যাঁ, not in service, সার্ভিসের জন্য না এটা, বুঝতে পারছো? মনু ডাইলে লবণ দিছো না দিবা?
দিতে হবে।